শ্বাসকষ্টের সমস্যা নিয়ে দুই মাসের এক শিশুকে সোমবার সন্ধ্যায় সিমলাপাল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন বাড়ির লোকজন। অভিযোগ, চিকিৎসায় গাফিলতিতে এই শিশুটির মৃত্যু হয়েছে। ভর্তির পর শ্বাসকষ্ট তীব্র হলে তা কর্তব্যরত নার্সদের জানালে তাঁরা চিকিৎসককে টেলিফোনে সেই ঘটনা জানান। তা সত্ত্বেও চিকিৎসক তার কোয়ার্টার থেকে আসেননি, আর তার ফলে কার্যত বিনা চিকিৎসায় মারা পড়ে এই একরত্তি শিশুটি। এই অমানবিক ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি তুলে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার পরিজন এবং স্থানীয় মানুষ। তারা স্বাস্থ্যকেন্দ্র চত্বরে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক অবরোধ করেন। পুলিশ অবরোধ হটাতে গেলে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন অবরোধকারীরা। সোমবার অনেক রাত্রি পর্যন্ত এই বিক্ষোভ চলে।
স্যার, এখানে একটা বাচ্চা ছিল, ওই তোমার আড়াই থেকে তিন বছরের মধ্যে ছেলেটা, হ্যাঁ, এখানকে হসপিটালকে আনেছে, সিমলাপাল হসপিটালকে।
হ্যাঁ, হুম।
তারপরে ডাক্তারবাবু তিন চারবার ধরে ডাকা হয়েছে, বুঝতে পারলেন, ডাক্তারবাবু কিন্তু আসেনি, ট্রিটমেন্ট করেননি। ট্রিটমেন্ট না করার কারণে বাচ্চাটা মারা গেল। এই সিমলাপালে ডাক্তারবাবু তো এরকম চরিত্র হয়ে গেছে। এখানে বিএমওচও বারবার ধরে অনেক মানুষই বলেছে, কিন্তু তার প্রতি কোনো স্টেপ নিচ্ছে বলে আমরা তো দেখতেই পাচ্ছি না।
এর আগে ওই ডাক্তারবাবু তো কোয়ার্টারে থাকে বেশিরভাগ সময়।
হ্যাঁ, কোয়ার্টারে থাকে এবং এই হসপিটালের মধ্যেই ছিল, তাকে ডাকা হয়েছিল, কিন্তু আসা ফের আসা ডাকার পরও আসেননি তিনি, কোনো ট্রিটমেন্টই করেনি। তারপরে বাচ্চাটা মারা গেছে। তার জন্য আমরা এখানে সবাই এত মানুষ জমায়েত হয়েছে এখানে।
আপনারা চাইছেন কি?
আমরা চাইছি ন্যায্য বিচার পাইয়ে দিতে হবে আমাদেরকে। ও ডাক্তারবাবু কেন এইভাবে ভুল করছে? আমাদের যেমন পরবর্তীকালে এরকম যেমন আমাদের এই ভোগগুলো করতে হয়। আমার আজ একটা আমাদের গ্রামের পাশার গ্রামের মানে ভাইপো হয় চলে গেছে, আরও যেমন অন্য মায়ের ছেলে যেমন না কোল খালি হয়, এটাই আমরা বলতে চাইছি না এই দুর্ঘটনাগুলো আমাদের পড়তে হয়।
ঘটনা বলতে আমাদের ধানকুনিয়াতে বাড়ি, ধানকুনিয়া থেকে এসে আমাদের একটা বাচ্চাকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর ডাক্তারকে নর্মাল ট্রিটমেন্ট করে, একটা এমার্জেন্সি রোগী নর্মাল ট্রিটমেন্ট করে রেখে দিলেন।
হুম।
দিয়ে ট্রিটমেন্ট করার পর আরও বেশি অতিরিক্ত মানে বাচ্চাটার অসুবিধা হয়। তখন আমার নার্সটিকে বলি, নার্সটিকে বলার পর নার্সরা সেই ফোন নিয়ে তারা খেলা করছেন না কি করছেন। আমরা আমরা মোটামুটি ওইটা সাড়ে সাতটা আটটার দিকে, হ্যাঁ সন্ধ্যাবেলায় এসেছিলাম।
সেটা কখন কখন হয়েছিল দাদা? এই সন্ধ্যেবেলায়?
দিয়ে তারপর যখনই আমরা নার্সকে বললাম তখনই ডাক্তারবাবুকে ডেকে পাঠালেন। ডেকে পাঠান, বারবার ডেকে পাঠাচ্ছেন, আমাদের বাড়ির লোক যাচ্ছে, সে কোনো মতেই তিনি আসছেন নাই। দিয়ে তারপরে উনি যখন এলেন, ডাক্তারবাবু রুমে ছিলেন, রুমে ছিলেন, হ্যাঁ কোয়ার্টারে ছিলেন।
কিন্তু কোথায় ছিলেন তখন ডাক্তারবাবু? কোথায় ছিলেন? মানে কোয়ার্টারে?
দিয়ে তারপরে আসার পর
মানে ওখান থেকে কি চিকিৎসা হয়? ডাক্তারবাবু কি ওখান থেকে চিকিৎসা করেন?
যত সম্ভব যত এমার্জেন্সি রুগী আসে সব সময় বলেন ডাক্তারবাবু যে আমার কোয়ার্টারকে নিয়ে আসুন, আমি ওখানে যেতে পারবো না। বারবার এটা হয়েছে, সিমলাপালের মানুষ সবাই জানেন যে এইভাবেই আমাদের চিকিৎসা ব্যবস্থা চলছে। এত বড় বড় সাইনবোর্ড লাগিয়ে দিয়েছেন, এত বড় ডাক্তারদের নাম লাগিয়ে দিয়েছেন, কিন্তু কোনো রকম আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না সিমলাপালে। সিমলাপালে যত রকম ভুলভাল ট্রিটমেন্ট করে আমাদের এই সাধারণ মানুষের বাচ্চা কেউ একটু বুড়ো মানুষ নিয়ে আসছে, কোনো রকম ট্রিটমেন্টের অভাবে এইরকমভাবে
মারা যাচ্ছে। এই এইভাবেই তো মারা গেল। আর এখন কি চাইছেন আপনারা?
এইভাবে মারা গেছে। এখন চাচ্ছি যে আমাদের সিমলাপালে ভালো ব্যবস্থা হোক ট্রিটমেন্টের, এবং এই এইরকম কোয়ার্টারে না থেকে আমাদের হাসপাতালে আসুন, আর যেখানে ডিউটি টাইম ডিউটি করুন, আমাদের যেভাবে চিকিৎসা হয় সেইভাবে চিকিৎসা করুন।
এখন দেখার জেলার স্বাস্থ্য দপ্তর অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, বিভাগীয় তদন্তের নির্দেশ আদৌ দেন কিনা, তা নিয়েও চলছে নানা জল্পনা। Bureau report, Bankura twenty four x seven, Simlapal.